পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আগামী শনিবার গণেশ চতুর্থীর দিন ভুলেও করবেন না এই পাঁচটি কাজ। পরিবারে নেমে আসবে চরম দারিদ্রতা, পরিবার থেকে সুখ শান্তি সৌভাগ্য চিরতরে বিদায় নেবে। গণেশ ঠাকুর হলেন সমৃদ্ধি এবং সৌভাগ্যের দেবতা, তাই গণেশ ঠাকুরকে কিন্তু কখনো রুষ্ট করতে নেই। গণেশ ঠাকুর যদি আপনার পরিবারের ওপর রুষ্ট হয়ে যান, আপনার পরিবারে নেমে আসবে দুর্ভোগের ছায়া। সকল নিয়ম মেনে কিন্তু অত্যন্ত ভক্তিভরে শ্রদ্ধা ভরে গণেশ ঠাকুরের পূজা করলে আপনি আপনার সংসারে সর্বদা সুখ শান্তি বজায় কিন্তু রাখতে পারবেন, সমস্ত বাধা বিপদ কেটে যাবে। কিন্তু অনেক সময় আমরা নিজেদের অজান্তে অনেক ভুল করে ফেলি, তাই আমাদেরকে কিন্তু সাবধান হতে হবে। এই পবিত্র গণেশ চতুর্থীর দিন আমরা কিন্তু ভুলেও এই কাজগুলি করব না। সামনে আসতে চলেছে গণেশ চতুর্থী। পৌরাণিক বিশ্বাস অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষে চতুর্থী তিথিতে জন্ম হয়েছিল দেবাদিদেব মহাদেব এবং মা পার্বতীর পুত্র গণেশ ঠাকুরের, এবং এই দিনটিকে গণেশ চতুর্থী বা বিনায়ক চতুর্থী বলা হয়। তাই এই পবিত্র দিনে আমরা কিন্তু অতি অবশ্যই গণেশ চতুর্থী মহা ধুমধাম করে পালন করব এবং এই বিশেষ কর্মগুলিকে কঠোরভাবে এড়িয়ে চলব। এই পবিত্র গণেশ চতুর্থীর দিন যদি আমরা ঠিকমতো পূজা করতে পারি, যদি আমরা গণেশ ঠাকুরকে সন্তুষ্ট করতে পারি, তাহলে গৃহে সুখ শান্তি সৌভাগ্য হু হু করে আসতে থাকে। দেখবেন প্রত্যেক পূজার আগেই গণেশ ঠাকুরের পূজা করা হয়। মনে ধরা হয় গণেশ ঠাকুর যেখানে অধিষ্ঠিত থাকেন সেখানে কখনো কোনো অমঙ্গলের ছায়া দেখা যায় না। এই গণেশ চতুর্থীর দিনটি অত্যন্ত শুভ এবং সকল নিয়ম বিধি মেনে এই দিনটি কিন্তু অতি অবশ্যই তাই প্রতি প্রত্যেকেরই পালন করা উচিত। সকল শাস্ত্রসম্মত বিধিনিষেধ মেনে অতি অবশ্যই প্রতি প্রত্যেকের কিন্তু চলতে হবে, যার ফলে আপনার পরিবারের প্রতি প্রত্যেকের মঙ্গল হবে। এই দিনে বাড়িতে যদি গণেশ ঠাকুরের পুজো করার সাথে সাথে এই বিশেষ নিয়মগুলি আপনারা পালন করতে পারেন, তাহলে কিন্তু সহজেই গণেশ ঠাকুর আপনার উপর প্রসন্ন হবেন। আর যদি এই ভুলগুলো আপনি বারবার করতে থাকেন, তাহলে কিন্তু তিনি প্রতি প্রত্যেকের উপর রুষ্ট হবেন। তো চলুন আমরা প্রতি প্রত্যেকেই সবার আগে জেনে নিই কোন বিশেষ কাজগুলিকে আমাদেরকে বর্জন করতে হবে। তো ভিডিও শুরু করার আগে সকল ভক্ত ভক্তমতী মায়েদের কাছে বিশেষ অনুরোধ, দয়া করে ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখবেন এবং চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা কিন্তু প্রত্যেকেই অতি অবশ্যই কমেন্টসে লিখবেন জয় গণেশ ঠাকুরের জয়, এতে কিন্তু মহামঙ্গল আপনারা অতি অবশ্যই লাভ করতে পারবেন। তো চলুন এবার আমরা জেনে নিই কোন সেই বিশেষ কর্ম আমাদেরকে পালন করতে হবে, কোনগুলোকে কঠোরভাবে এড়িয়ে চলতে হবে। তো তার আগে আমাদেরকে জানতে হবে গণেশ চতুর্থী কবে পড়েছে। এবছর অর্থাৎ 2024 সালের গণেশ চতুর্থী তিথি পড়েছে বাংলায় 21শে ভাদ্র 1431, ইংরেজি 7 সেপ্টেম্বর 2024 শনিবার। এই পবিত্র দিনে কোন বিশেষ কাজগুলোকে কঠোরভাবে এড়িয়ে চলতে হবে চলুন এবার আমরা জেনে নিই। সবার প্রথম যে কাজটিকে আমাদের অতি অবশ্যই করতে হবে সেটি হলো তাঁর শ্রীচরণে বিশেষ কিছু জিনিস নিবেদন করতে হবে। আপনারা হয়তো অনেকেই জানেন না, কোনো সাদা রঙের ফুল গণেশ ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করতে নেই। গণেশ ঠাকুরের প্রিয় ফুল হলো যে কোনো লাল ফুল। এছাড়া আপনারা আকন্দ বা হলুদ রঙের যে কোনো ফুল কিন্তু তাঁর শ্রীচরণে নিবেদন করতে পারেন, কিন্তু ভুলেও গণেশ ঠাকুরের শ্রীচরণে সাদা রঙের কোনো ফুল নিবেদন করবেন না। দ্বিতীয় যে জিনিসটি আমাদেরকে মেনে চলতে হবে সেটি হলো গণেশ ঠাকুরের পুজোর সময় কখনো কিন্তু তুলসী পাতা ব্যবহার করতে নেই। শাস্ত্রমতে তুলসী পাতা গণেশ ঠাকুরের পুজোর জন্য সম্পূর্ণ নিষিদ্ধ। তুলসী পাতা গণেশ পুজোয় ব্যবহার করা মানে হলো গণেশ ঠাকুরকে সন্তুষ্ট করার বদলে গণেশ ঠাকুরকে রুষ্ট করা। তাই ভুলেও কিন্তু গণেশ ঠাকুরের পুজোয় তুলসী পাতা ব্যবহার করবেন না। এই তুলসী পাতা ব্যবহার কেন করব না, এর একটি কিন্তু বিশেষ শাস্ত্রসম্মত কারণ রয়েছে। চলুন আমরা একটু শাস্ত্রসম্মত সেই কারণটা জেনে নিই। সকল দেবদেবীর পুজোয় কিন্তু তুলসী পাতা লাগে। তুলসী পাতা ছাড়া কোনো দেবদেবীর পূজা সম্পন্ন হয় না। ভগবান বিষ্ণু, রাম, শ্রীকৃষ্ণের পূজা তুলসী পাতা ছাড়া হয় না। তুলসী পাতা ছাড়া তারা ভোগ গ্রহণ করেন না। কিন্তু পুরাণ অনুযায়ী তুলসী পাতা গণেশ ঠাকুরের প্রিয় নয়। তাই গণেশজিকে তুলসী পাতা দেয়া ভোগ নিবেদন করলে তিনি রেগে যান। তাই গণেশজিকে কখনোই কিন্তু তুলসী পাতা উৎসর্গ করতে নেই, তার শ্রীচরণে অর্পণ করতে নেই, বা তার ভোগে তুলসী পাতা কিন্তু কখনো দিতে নেই। তার শ্রীচরণে যদি আমরা তুলসী পাতা অর্পণ করি তাহলে কিন্তু তিনি আমাদের উপর রুষ্ট হবেন। এ বিষয়ে কিন্তু পুরাণে একটি বিশেষ উল্লেখ রয়েছে। পুরাণ অনুযায়ী একদা গণেশ গঙ্গা নদীর ধারে তপস্যা করছিলেন। সেই সময় দেবী তুলসী বিবাহ কামনা করে তীর্থযাত্রা করেন। সমস্ত তীর্থযাত্রা ভ্রমণ করে গঙ্গার ধারে এসে পৌঁছান। সেখানে গণেশ তপস্যা করছিলেন। তখন তুলসী গণেশকে দেখতে পান। সেই সময় গণেশ রত্নজনিত সিংহাসনে বসে তপস্যা করছিলেন। তার সমস্ত অঙ্গে চন্দনের প্রলেপ লাগানো ছিল। গলায় ছিল পারিজাত ফুল সহ স্বর্ণমণির একাধিক মালা।
কোমরে ছিল কোমর রেশমের পীতাম্বর। গণেশের এরকম রূপ দেখে মোহিত হয়ে পড়েন তুলসী। তার মনে মনে গণেশকে বিবাহ করার ইচ্ছা জাগ্রত হয়। তখন তুলসী গণেশের ধ্যান ভগ্ন করেন। এইভাবে ধ্যান ভগ্নকে অশুভ বলে মনে করেন তিনি। তুলসীর মনস্কামনা জেনে তিনি নিজেকে ব্রহ্মচারী হিসেবে পরিচয় দেন। তার বিবাহ প্রস্তাব প্রত্যাখ্যান করেন। বিবাহ প্রস্তাব প্রত্যাখ্যান করায় তুলসী দেবী রেগে গিয়ে গণেশকে অভিশাপ দেয় যে গণেশের বিবাহ হবে দুটি। তখন গণেশ রেগে গিয়ে তুলসীকে অভিশাপ দেয় যে তার বিবাহ হবে একটি অসুরের সাথে। তারপর এক রাক্ষসের সাথে তুলসীর বিবাহ হয়। তারপর তুলসী তার নিজের ভুল বুঝতে পেরে গণেশজির কাছে ক্ষমা প্রার্থনা করেন। গণেশ জানান জলন্ধর নামে একটি অসুরের সাথে তার বিবাহ হবে এবং সে বিষ্ণু এবং কৃষ্ণের প্রিয় হওয়ায় প্রসিদ্ধি লাভ করবে। কলিযুগে মোক্ষ প্রদান করবে তুলসী। সকল পুজোয় তার ব্যবহার হলেও নিজের পুজোয় তার ব্যবহার নিষিদ্ধ করে দেন তিনি। এই কারণেই গণেশ পুজোয় কখনো তুলসী পাতা ব্যবহার করা হয় না। তাই আপনারাও কিন্তু গণেশ পুজোয় কখনো তুলসী পাতা ব্যবহার করবেন না। এর বদলে গণেশ ঠাকুরের অত্যন্ত প্রিয়, যেটি ছাড়া তার পূজা প্রায় অসম্পূর্ণ থেকে যায়, সেটি কিন্তু আপনারা অতি অবশ্যই ব্যবহার করবেন। সেটি হলো দুর্বাঘাস। গণেশ ঠাকুরের প্রিয় খাবার লাড্ডু এবং মোদক ভোগ কিন্তু নিবেদন করতে ভুলবেন না। এবার চলুন আমরা 3 নম্বর কারণটি জেনে নিই। আপনারা বাড়িতে বা দোকানে যে জায়গায় পূজা করুন না কেন, গণেশ ঠাকুরের পূজা কখনো কোনো খোলা জায়গায় কিন্তু করবেন না। সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে গুছিয়ে গণেশ ঠাকুরের পূজা করা উচিত এবং গণেশ ঠাকুরের মূর্তিকে উঁচু জায়গায় লাল কাপড়ের উপর বসানো উচিত এবং মূর্তি কেনার সময় গণেশ ঠাকুর বসা অবস্থায় থাকা মূর্তি কিন্তু অতি অবশ্যই কিনবেন। আর একটি বিষয় আপনাদের লক্ষ্য রাখতে হবে, সেটি হলো বাড়িতে গণেশ পুজোর জন্য আপনারা বাম দিকে সুর থাকা মূর্তি নেবেন এবং ব্যবসার জায়গায় পুজোর জন্য আপনারা ডান দিকে সুর থাকা মূর্তি কিন্তু কিনবেন। চতুর্থ যে কর্মটি আমাদেরকে এড়িয়ে চলতে হবে সেটি হলো গণেশ ঠাকুরের পুজোর সময় গণেশ ঠাকুরের মূর্তিকে পূর্ব বা উত্তর পূর্ব কোণে বসানো উচিত, কিন্তু ভুল করেও দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম কোণে গণেশ ঠাকুরের মূর্তি কিন্তু আপনারা বসাবেন না। পঞ্চম হলো গণেশ পুজোর দিনে আপনারা গণেশ পুজো করুন বা নাই করুন, ভুলেও কিন্তু এই দিনে চন্দ্র দর্শন করবেন না। এই চন্দ্র দর্শন করলে গৃহে অমঙ্গল নেমে আসে, এর সাথে আপনার মান সম্মান হানি হতে পারে। তাই এই দিনে চন্দ্র দর্শন কিন্তু ভুলেও করবেন না। গণেশ চতুর্থীর দিনে আপনারা নখ, দাড়ি, চুল কিন্তু কাটবেন না। কোনো শুভ দিনে বা কোনো পুজোর দিনে এটি কিন্তু করা উচিত নয়। আরও একটি ছোট্ট ভুল আপনারা কিন্তু গণেশ পুজোর দিন অতি অবশ্যই অ্যাভয়েড করার চেষ্টা করবেন, তা হলো গণেশ পুজোর দিনে আপনারা সাদা চন্দনের ফোঁটা গণেশ ঠাকুরের কপালে দিয়ে থাকেন। গণেশ ঠাকুরের পুজোয় সাদা চন্দনের ব্যবহার করলে তিনি আপনার ওপর রুষ্ট হতে পারেন। গণেশ ঠাকুরের পুজোয় যে জিনিস অবশ্যই প্রয়োজন তা হলো লাল চন্দন। তাই গণেশ পুজোর দিন আপনারা লাল চন্দনের ফোঁটা গণেশ ঠাকুরের কপালে অতি অবশ্যই দেবেন। ষষ্ঠত হলো, গণেশ ঠাকুরকে ভোগ নিবেদন করার সময় আপনারা কিন্তু লোহা, স্টিল বা অ্যালুমিনিয়ামের পাত্রে ভোগ নিবেদন করবেন না। এক্ষেত্রে আপনারা কাঁসা, পিতল বা মাটির পাত্র ব্যবহার করতে পারেন। যেমন মা লক্ষ্মীর পুজোর ক্ষেত্রে এগুলি প্রযোজ্য, ঠিক তেমনই গণেশ ঠাকুরের পুজোর ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো প্রযোজ্য। সপ্তমত হলো, গণেশ চতুর্থীর দিনে যদি আপনি কারোর কাছে কোনো উপহার পেয়ে থাকেন তাহলে তা কাউকে দান করতে নেই। আপনি আপনার টাকায় বেশ কোনো জিনিস কাউকে দিতে পারেন, কিন্তু কারোর কাছে পাওয়া কোনো উপহার বা অর্থ কাউকে দান করতে নেই। পবিত্র দিনে কোন বিশেষ জিনিসগুলোকে আমাদের প্রতি প্রত্যেকেরই এড়িয়ে চলতে হবে সেগুলো আপনারা শাস্ত্রমতে শুনলেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বছরের প্রত্যেকটা দিন আমাদেরকে বেশ কিছু কর্মকে কিন্তু এড়িয়ে যাওয়ার বিধান দিয়েছেন। তিনি আমাদেরকে সুন্দর পথ বলে দিয়েছেন, যে পথ অবলম্বনের মধ্য দিয়ে আমরা সহজেই এই জগৎ সংসার থেকে চিরমুক্তি লাভ করতে পারবো। তাই প্রত্যেকে কিন্তু অতি অবশ্যই পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে চলুন। দেখবেন প্রত্যেকেই আপনারা কিন্তু ভালো থাকবেন। এই পবিত্র দিনে মনটাকে পবিত্র রেখে অতি অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই নাম জপ কিন্তু আপনারা করতে ভুলবেন না। এই দিন কিন্তু ভুলেও যেন নাম জপ করতে না ভুলেন। নাম জপ কিন্তু করতে হবে, খুব করে করতে হবে। আর এই নাম জপের মধ্য দিয়ে যে প্রকৃত পরম দয়ালকে লাভ করা যাবে সেটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। তাই অতি অবশ্যই আমরা খুব করে নাম জপ করব। পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে আমরা এই বিশেষ কাজটি করার মধ্য দিয়ে সহজে কিন্তু পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবো। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে আমাদের মন থেকে সকল প্রকার অহংকার, দ্বেষ, হিংসা এগুলোকে ত্যাগ করার বিধান দিলেন। এগুলোকে কিন্তু অতি অবশ্যই আমরা ত্যাগ করব। তারপরে আমরা অতি অবশ্যই পরম দয়ালের সাধন ভজন করব এবং পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে কিন্তু জীবন পথে চলার চেষ্টা করব। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।